তো শামীম ভাই, আজকে আমাদেরকে কি দেখাতে চাইতেছেন আপনি?
আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একদম ছোট বডি, যেটাকে মিনি ওয়েল্ডিং মেশিন বলে। যারা বাসা বাড়ি গ্যারেজে টুকটাক কাজ করতে চান, তারা এই মেশিনটা একদম সহজে ব্যবহার করতে পারবেন। একদম দেখেন হালকা একটা মাল, খুবই ছোট বডির, এবং এটা হচ্ছে 400 অ্যাম্পিয়ার। আর 400 অ্যাম্পিয়ার এই মালটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটার সাথে এই যে একটা হ্যান্ড স্ক্রিন দেওয়া আছে, একটা গ্লাস দেওয়া আছে এবং এক সেট ওয়েল্ডিং হোল্ডার সেট এবং একটা আর্থিং সেট। হ্যাঁ, ওয়েল্ডিং হোল্ডার এবং আর্থিং সেট দেওয়া আছে, সাথে আরও অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন আপনারা। এই মালটা নিয়ে শুধু আপনারা কাজ করবেন, শুধু ওয়েল্ডিং রড দিয়ে লাইন দিয়ে জ্বালাই করতে পারবেন। এই যে দেখেন মেশিনটা একদমই ছোট, একদম ছোট বডি, খুবই হালকা একটা মাল। আপনারা যারা টুকটাক কাজ করতে চান বাসা বাড়িতে, গ্যারেজে বা ছোটো সাইজের একটা ওয়েল্ডিং মেশিন, এই ওয়েল্ডিং মেশিনটি দিয়ে আপনারা সহজে টুকটাক কাজ করতে পারবেন। ছোটোখাটো জালের জন্য খুবই ভালো একটা মাল। এবং এটা হচ্ছে 400 অ্যাম্পিয়ার লেখা, এই যে এখানে 400 অ্যাম্পিয়ার দেওয়া আছে। এই মালটা হচ্ছে আপনাদের জন্য 3800 টাকা করে রাখবো আপনারা। এই মালটা হ্যাঁ, এই মালটার প্রাইস হচ্ছে অনলি 3800 টাকা।
অনলি মাত্র 3800 টাকা?
3800 টাকা আপনারা আমাদের কাছে আসলে এই মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই আমাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবাবপুর, নবাবপুর রোড, 124/A, Rupsa Bulbul electric market, Adorsho traders. ওই দোকানে আসলে এই মালটা পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে বা হোম ডেলিভারি নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো থাকবে। ইমোতে আপনারা যোগাযোগ করে ওই সামান্য নামমাত্র কিছু টাকা দিয়ে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। এটা ছাড়াও যদি কারো অন্য কোনো মেশিন লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অন্য কোনো কোম্পানি চাইলেও নিতে পারবেন। ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।